তো যাই হোক, আমার বাবাজির কাছে আমার যে জানার বিষয় ছিল খুব সুন্দর করে বাবাজি আমাদেরকে বুঝিয়েছেন এবং আমার কাছেও আমার বাবাজি কিছু কথা রেখে গেছেন যে যখন আমরা নাকি স্কুলে যাই, প্লে নার্সারিতে যখন পড়ি, তখন তো আমাদের স্কুলের শিক্ষকরা জিজ্ঞেস করে যে তোমার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার বাবার নাম কি। তো আমার বাবাজি বলতেছে শিষ্য মানে অবুঝ, যার কোনো বোঝ নেই। বাবা আমি কিন্তু এতটাও অবুঝ না, অবুঝ আমি কিন্তু এতটাও অবুঝ না। আমার বাবাজি আমার কাছে জানতে চেয়েছে আমি যখন এই পৃথিবীতে আসিনি তখন আমার নাম কি ছিল এবং আমার মায়ের নাম কি ছিল এবং আমার বাবার নাম কি ছিল। তো আমার বাবাজি যে এত বোকা আমি জানতাম না। আসলে বাবাজি কিন্তু প্রথমেই উত্তরটা ভাঙাইয়াই দিছে, দিয়া তারপর আবার আমাকে প্রশ্নটা করছে। বাবাজি ভাঙায়া তারপর আমাকে আবার প্রশ্নটা করছে। আমি যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হইনি তখন আমার নাম ছিল বিন্দু জামাল এবং আমার বাবার নাম ছিল বিন্দু কামাল আর আমার মায়ের নাম ছিল বিন্দু সামাল। এখন বাবাজি কিন্তু প্রথমেই বলেছে যে আঠারো বিন্দুতে আমাদের এই মানব দেহটি গঠিত। কি বলে নাই আপনারা শুনতে পান নাই?
হ্যাঁ হ্যাঁ
উনি কিন্তু প্রথমেই বলেছে যে আঠারো বিন্দুতে আমাদের এই মানব দেহটা গঠিত। আমার বাবার চার, আমার মায়ের চার এবং আল্লাহর দেওয়া দশ, এই হচ্ছে আঠারো বিন্দু।
হ্যাঁ, একে পুক্তা
তো বাবাজি আপনি যদি এত সহজ কিছু জানেন আমার কাছে, আপনি আরও কিছু জানেন। আপনি সোহাগ সরকার, আমি আপনার মেয়ে মুন্নি সরকার, আমার নামও কিন্তু মুন্নি সরকার। বাবা আমি কিন্তু প্রথমেই বলছি আপনার মেয়ে দেখে আপনি যে সহজ সহজ প্রশ্ন করবেন যেটার উত্তর আমি দিয়ে দিব, এটা কিন্তু হবে না।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
আমি কিন্তু আজকে ভুলে যাব আপনি আমার বাবা, ঠিক আছে? তো আমার বাবার কাছে আরেকটি বিষয় জানার থাকবে। আমরা যে বাবা আপনার চরণ ধরে আমরা যে বায়াত গ্রহণ করি, আসলে আমরা কোন চরণ ধরি? এই যে আমরা যেই পা দিয়ে হাঁটি, পা আপনারও দুইটা আছে, আমারও দুইটা আছে। তো আমরা এই যেই পা দিয়ে হাঁটি, আমরা কি এই চরণের কথা নাকি এর বাইরেও কোনো চরণ আছে?
হ্যাঁ
আমার বাবার কাছে এটা আমার আজকে জানার বিষয় থাকবে। এবং চরণ কত প্রকার ও কি কি,
গাও।
আশা করি বাবা আমাদেরকে সুন্দর করে বিষয়টা বুঝিয়ে দিবেন। আর বাকি কথাগুলো আমি গানের মাধ্যমে বলবো। আশা করি সকলেই নীরবতা পালন করে শুনবেন। ধন্যবাদ।
তো আজকে এখানে উপস্থিত শ্রদ্ধেয় এস আই রফিক ভাই এবং সবুজ ভাই এবং আরও যারা যারা আছেন, শ্রদ্ধেয় নুর আলম মেম্বার ভাই, সবার প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম। আমি ওই চরণের কথা শুনি, বলো কি বা তাহার রূপ কৌশলী, তোমার আসল চরণখানি আছে বা কোথায় গুরু দয়াময়? আজ আমি জানতে চাই সেই চরণের বিষয়। ওই চরণের কথা শুনি কি বা তাহার রূপ কৌশলী,
ওই চরণের কথা শুনি কি বা তাহার রূপ রৌশনী,
ওই চরণের কথা শুনি কি বা তাহার রূপ কৌশলী, তোমার আসল চরণখানি আছে বা কোথায় গুরু দয়াময়?
আবারে ভালো।
জানতে চাই সেই চরণের বিষয়, আমি জানতে চাই সেই চরণের বিষয় গুরু দয়াময়, জানতে চাই সেই চরণের বিষয়।
ওই আমি জানতে চাই সেই চরণের বিষয় গুরু দয়াময়, জানতে চাই সেই চরণের বিষয়, আরে জানতে চাই সেই চরণের বিষয় গুরু দয়াময়, জানতে চাই সেই চরণের বিষয়।
আহা, আইরে চরণ হইল কত প্রকার, দয়াল রে জানিতে বাসনায় আমার, কোন নামে কোন চরণকে বুঝায় ওই আমার দয়াল
আরে আমার দয়াল রে, কোন নামে কোন চরণকে বোঝায়।